দেখো বন্ধুরা, আমাদের রূপা তো এদিকে ভাত তরকারি নিয়ে মনে হয় রাত্রেবেলা একেবারে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে সবাই তো এসে ওর কাণ্ড দেখে একেবারে মাথায় হাত দিয়ে বসে পড়েছে। তাহলে চলো দেখি বন্ধুরা আজকের গল্পে কি হয়। বাবা, বাচ্চা কাচ্চাগুলো সবাই ঘুমিয়ে পড়েছে, ভালোই হয়েছে। এক কাজ করি, তাড়াতাড়ি করে এই মাছটা ভালো করে জাল দিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। গরমের দিন, মাছগুলো গরম করে না রাখলে তখন আবার একেবারে পরে দিয়ে সকালবেলা খাওয়া যাবে না। অনেকটা মাছ বেঁচে গেছে, আর এদিকে লাউয়ের ঘন্টটাও রয়েছে, কিছু ভাতও আছে, এগুলো সুন্দর করে ঢাকা দিয়ে রাখি। এই তো মোটামুটি আমার ভালো হয়েছে, মাছটা জাল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাগুলো রেখে দিই, তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে রেখে দিই। এই তো আগে মাছটা ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই, তারপরে এই যে লাউয়ের ঘন্টটা সুন্দর করে, ভালোই হয়েছিল আজকে লাউটা বেশ খেতে। বলে আমাদের সোনামণি তো খাবারগুলো সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিল। বাবা, অনেকক্ষণ হলো, সেই সবাই কখন ঘুমিয়ে পড়েছে, আমার তো আর ঘুমের মানে ঠিক ঠিকানা নেই, আবার কালকে সকালবেলা উঠতে হবে। না, বেশি কথা না বলে তাড়াতাড়ি করে ঘুমাতে যাই। ও বাবা, সবাই ঘুমিয়ে পড়েছে, মেয়েটা সবাই ঘুমিয়ে পড়েছে, আর ওদিকে তো ছেলেটার এত গরম লেগেছে, দেখেছো খালি গায়ে শুয়েছে। এই পাখার হাওয়া, এখন আবার ঠান্ডা গরমে দেখবে আবার ঠান্ডা লেগে যাবে এখানে। থাক ঘুমাচ্ছে, আর ডাক দেবো না, আমি তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। এই বলে তো আমাদের সোনামণিরা সবাই মিলে ঘুমিয়ে পড়লো।
উফ বাবা কি গরম, এই গরমে তো আমার ঘুম ভেঙে গেল। উফ এই ঘুম ভেঙে গেল, এবার কি হবে? আমার তো খুব জোরে জল তেষ্টা পেয়েছে। উঠি বাবা, কি অন্ধকার, একটু তাড়াতাড়ি উঠি, জল খেতে হবে আবার। মা না না থাক, মাকে আর ডাকবো না, এই গরমে মা মনে হয় কতক্ষণ পরে শুয়েছে। না না ডাকবো না, আমি এই সামনে হারিকেনটা জ্বালিয়ে যাই জল খেতে।
ওই দেখো বন্ধুরা, আমাদের সোনামণিরা সবাই মিলে তো ঘুমিয়ে আছে, কিন্তু এদিকে এই গরমের জন্য আমাদের রূপার তো ঘুম ভেঙে গেছে, আর তার তো খুবই জল তেষ্টা পেয়েছে। সে এখন হারিকেন নিয়ে হয়তো রান্নাঘরে জল খেতে যাচ্ছে।
আব্বা এতক্ষণ কি অন্ধকার ছিল, এই হারিকেনটা জ্বালালাম, এখন আলো হলো। না না তাড়াতাড়ি যাই, জলটা খেয়ে আসি। চলে এসেছি। ওই তো মা আবার জলটাও ঢাকা দিয়ে রেখেছে, আমি তাড়াতাড়ি হারিকেনটা একটু ওইদিকে রাখি আর জলটা খেয়ে নিই। উফ কোথায় গেল মগটা, কোথায় গেল? এই এই তো এই তো, এবার এই মগটা দিয়ে জলটা খেয়ে নিই। বালতিতে জলটা রয়েছে, মগটা না থাকলে কি দিয়ে খেতাম আবার, মনে হতো বালতিতেই মুখটা চুবিয়ে দিতে হতো। এই তো এবার তাড়াতাড়ি এই ঢাকনাটা সরিয়ে নিই, এবার জল খাই। বাবা যা জল তেষ্টা পেয়েছিল, এই গরমের মধ্যে জলটা না খেলে তো আমার কেমন লাগছিল, এতক্ষণে তেষ্টাটা মিটলো। হ্যাঁ হয়ে গেছে, এবার ঢাকাটা দিয়ে রাখি জলে, নইলে আবার কিছু পড়ে গেলে মা আবার বকবে। যাই যাই এবার তাড়াতাড়ি করে চলে যাই।
এই জল খাওয়ার পরে তো আমার মনে হচ্ছে খিদে পেয়ে যাচ্ছে, একটু একটু খিদে পাচ্ছে। আর এখানে তো কত সুন্দর গন্ধ, দেখি তো কি কি আছে, আমার তো খুব খিদে পাচ্ছে। এবার দেখি তো দেখি তো কি আছে, আগে এই ঢাকনাটা সরাই, দেখি কি আছে। ও বাবা, এখানে তো মাছ আছে, মাছের পেটি কি সুন্দর, আমার তো ফেভারিট। আর এটার মধ্যে কি আছে? এটার মধ্যে তো ভাত আছে। আর এখানে তো আর একটা জিনিস আছে, দেখি তো এটাই কি আছে। এটা তো কি লাউ আর কি কাটা ফাটা মাছের দিয়ে কিছু একটা করেছে মনে হয়, মনে হয় ভালোই খেতে হবে, দেখতে তো খুবই ভালো লাগছে। আর এখানে তো মাছও আছে, আমি কি আমি কি খাবো এখন? কি করি, খাই তাহলে, আমার তো খুব খিদে পেয়ে গেছে। না না খাবো না, থাক থাক চলে যাই, সকাল হলে সকালে তো খাবোই। না বাবা, কি এখানে তো কি গন্ধ, আমি তো যেতেই পারছি না, এখানে তো আমাকে মনে হচ্ছে খেতেই হবে। না এক কাজ করি, এই ভাত আর এই মাছের এই তরকারিটা দিয়ে একটা পেটি নিয়ে আমি খেয়ে ফেলি, নইলে তো আমি ঘুমাতেই পারবো না আজকে রাতে। উফ, এই থালা টালা আবার কোথায়? মাই তো আমাকে সবসময় ভাত দেয়, এখন এই থালা খোঁজো, ভাত বাড়ো, কত কষ্টের কাজ। এখন কোথায় গেল থালাটা দেখি তো। এই এই তো এই তো থালাটা, তাহলে একটা থালা নিয়ে আমি ভাতটা খেয়ে ফেলি।
আমাদের রূপা থালা নিয়ে বসে পড়লো।
আমি আগে ভাতটাই নিয়ে নিই, ভাতটা নিয়ে তারপরে মাছটা নেব। এই তো ভাত নিয়ে নিচ্ছি, এই তো আরেকটু ভাত নিই, আমার তো খুব খিদে পেয়েছে, আরেকটু ভাত নিয়ে নিই, তারপরে আমি মাছটা নেব। এই তো এবার মনে পড়েছে, এটা তো কাটা ফাটা দিয়ে ওই মা বলে না লাউয়ের ঘন্ট, এটা খুব টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে, এটা নিয়ে নিই। তো আমার ফেভারিট এই মাছের পিস, এই মাছের পেটি খেতে তো আমার খুব ভালো লাগে। আমি এই একটা মাছের পেটি নিয়ে আর একটু ঝোল নিয়ে খেয়ে নিই তাড়াতাড়ি করে। এই তো উফ, কি কি যে টেস্টি হবে, আমার তো খুব লোভ লাগছে। না না তাড়াতাড়ি এবার সবকিছু নেওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে ফেলি। এবার তাড়াতাড়ি করে খাই, আমার তো দেখেই জিভে জল চলে এসছে। এই রাতের বেলা এত খিদে পেয়ে গেছে, জল খেতে উঠে আমি ভাতই খেয়ে নিচ্ছি। না তাড়াতাড়ি মেখে মেখে খেয়ে নি, আবার শুতে যেতে হবে, আবার কেউ দেখে ফেললে। তাড়াতাড়ি খাই। বা মাছটা তো খুব সুন্দর খেতে, খুব টেস্টি, আমার যে কি ভালো লাগছে। রাতের বেলায় তো এবার থেকে মনে হয় ভাত খেতে হবে, রাতের বেলা তো মাছের টেস্ট আরো বেশি বেড়ে যায় মনে হয়, কি সুন্দর খেতে লাগছে। বাবা কি তাড়াতাড়ি খেয়ে নিলাম। না না খেয়ে নি। বাবা আমার খাওয়া হয়ে গেল না, এবার যেটুকু আছে ওটুকু তাড়াতাড়ি খেয়ে নিয়ে সবকিছু রেখে দিই। না আমার তো ঘুমও পাচ্ছে, কি তাড়াতাড়ি ঘুম পেয়ে গেল। এবার তাড়াতাড়ি এগুলো সব গুছিয়ে রাখতে হবে, নইলে তো এগুলো এরকম থাকলে মা সকালবেলা উঠে কিছু তো আমাকে মনে হয় বকবে। না তাড়াতাড়ি এগুলো রেখে দিই আর এই ভাতটাটুকু খেয়ে নিই। সব মোটামুটি ঢাকা দেওয়া হয়ে গেছে, এবার এই লাউয়ের ঘন্টটা ঢাকা দিয়ে দিলেই হয়ে যাবে, তারপরে আমি শুতে চলে যাবো। আমার ঢাকা দেওয়া হয়ে গেছে। বাবা কি ঘুম পাচ্ছে, আমার তো মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি। না আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে যাই।
কে আর কি বলবে, আমি তাড়াতাড়ি এখানেই ঘুমিয়ে যাই, আমার আর যাওয়ার ক্ষমতা হচ্ছে না, যাই আমি ঘুমিয়ে পড়ি। উফ।
ওই দেখো বন্ধুরা, আমাদের রূপা তো জল খেতে এসেছিল, আর তার মধ্যে তার খুব খিদে পেয়েছিল, আর সে তো ভাত টাত খেয়ে দিয়ে এখানে এই রান্নাঘরেই ঘুমিয়ে পড়লো। বাবা কত সকাল হয়ে গেল, না উঠি। বাবার বাবা কটা না কটা বাজে, এই ঘুমালে ঠিক ঠিকানা থাকে না, আর এই সকালবেলা হলেই সারা রাজ্যের কাজ করো না। ঠাকুর ঠাকুর করে ভগবান দেখো আজকে উঠি সুন্দর করে তাড়াতাড়ি করে, কাজটা সব পড়ে আছে। না ছেলে মেয়েগুলো তো শুয়ে আছে, কিন্তু রূপা, এই রূপা কোথায় গেল? এ বাবা, নেহা এখানে শুয়ে আছে, ওদিকে রূপও আছে, কিন্তু রূপা, রূপা কোথায় গেল মেয়েটা? আবার ওর কি পটি ফটি পেলো নাকি, সকালবেলা একা একা গেল নাকি? না উঠি তো দেখি তো মেয়েটা কোথায় গেল। কালকে রাতে তো আমাদের রূপা রান্নাঘরে শুয়ে পড়েছে, আর এদিকে সোনামণি তো রূপাকে না পেয়ে কেমন হন্তদন্ত করে চিন্তা করতে লাগলো। মেয়েটাকে তো খুঁজেই পাচ্ছি না, কোথায় গেল মেয়েটা? এই রূপা, রূপা, আবার রীতা দিদি বাড়িতে গেল না তো? না না, রীতা দিদা তো এত সকালে ওঠেও না, আর যাবে কি করে? যাই একবার অপুকে ডাকি। অপু, এই অপু। আরে দিদি কি হলো রে বাবা? হ্যাঁ এত সকাল সকাল উঠছিস আর এত ডাকাডাকি করছিস কেন, কি হয়েছে রে? আর বলিস না, রূপাকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার পাশে নেই, ওদিকে নেহা রূপ সবাই ঘুমিয়ে আছে, কিন্তু রূপাটাকে পাচ্ছি না জানিস তো। আরে কোথায় আর যাবে, এখানে ওখানেই আছে। এখানে ওখানে কোথায়? আমি উঠোনের ওদিকে তো দেখলাম, ওদিকে তো নেই মেয়েটা, কোথায় গেল বলতো? আর এত সকালে তো ও ঘুম থেকেই ওঠে না, ও তো সেই দশটা সাড়ে দশটার সময় ওঠে, আর আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি, আর তার মধ্যে ওকে দেখতেও পাইনি। তোর কাছে গেছে নাকি? আরে না না দিদি, আমার কাছে কি করে যাবে, আমার ঘরে তো আমি একাই শুয়েছি ওই ঘরে। আমি বলেছিলাম যে আমার সাথে ঘুমাতে, ও বললো যে না মায়ের কাছে শোবে, তাই জন্য তো খাওয়া দাওয়া করে তোর কাছে চলে গেল। আরে হ্যাঁ রে তাই তো বলছি, কিন্তু মেয়েটা যে কোথায় গেল? আরে দিদি চিন্তা করিস না, এখানেই আছে, দাঁড়া দেখ এদিকে ওদিকে কোথাও পাওয়া যায় কি না। হ্যাঁ হ্যাঁ দেখ বোন তো, ভালো লাগে নাকি সকালবেলা উঠে মেয়েটাকে যদি না পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ ডাকি চল। এই রূপা, রূপা, এই রূপা, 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 এই রূপা কোথায় গেলি রে? এই দেখো মেয়েটা তো সাড়াও দিচ্ছে না, এদিকেও তো কোথাও নেই, কোথায় যে গেল মেয়েটা কি আর বলবো। বোন কিরে পেলি না কিরে? আরে না রে দিদি, আমি তো এই আসলাম গুনগুনদের বাড়ি থেকে। রীতা দিদা তো বললো যে না রূপা আমাদের বাড়িতে তো আসেনি, আর ওরা তো এখনো সবাই ঘুমিয়েই আছে রে। আমাকে এই দরজা খুলে বললো। কোথায় গেল বলতো মেয়েটা? আরে কি জানি বাবা, ভালো লাগে না এই সকালবেলা। মেয়েটার আবার কোনো বিপদ আপদ হলো না তো? হ্যাঁ আচ্ছা রাত্রেবেলা আমিও না কি বলবো, একটুখানি এমন ঘুম দিই না। হ্যাঁ আমি সকালবেলা একেবারে উঠে জিজ্ঞেস করেছি, আমার পাশে যে মেয়েটা নেই, আমার কোনো দেখেছিস তালাশ নেই, কেমন লাগে বলতো, ভালো লাগে নাকি? এই মেয়েটা, ছোট মেয়েটা, আবার কোনো বিপদ আপদ হলো নাকি? আরে না না দিদি, বিপদ আপদ কেন হবে, দাঁড়া দাঁড়া ভালো করে খুঁজি, তুই এত চিন্তা করিস না। হ্যাঁ হ্যাঁ চিন্তা করিব না কেন বলতো, মেয়েটা তো কোথায় না কোথায় গেল। আর দেখ তোর জামাইবাবুর কোনো খেয়াল আছে? পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই রূপার বাবা, রূপার বাবা ওঠো, কি গো, এই যে রূপার বাবা, রূপার বাবা কি গো, ওঠো গো, এই রূপার বাবা, রূপার বাবা বলি ওঠো, বলি মেয়েটা আমার পাওয়া যাচ্ছে না আর তুমি পড়ে পড়ে ঘুমাচ্ছ, তোমার কি কানে কথা যাচ্ছে না? এই একটা লোক হয়েছে মানুষ, হ্যাঁ আমি ডেকে যাচ্ছি সকাল থেকে আর ওনার ওঠার কোনো নামগন্ধ নেই, ঘুমাও তুমি, ব্যাঙের একটা লোক হয়েছে, আমিই খুঁজি আমার মেয়েটাকে।
কি হয়েছে কি হয়েছে আন্টি, তুমি এত ডাকাডাকি করছো কেন? কি হয়েছে কি হয়েছে, কোনো আপদ বিপদ হলো নাকি?
আরে আর কি বলবো, রূপা তো তোর পাশেই শুয়েছিল নাকি রে? হ্যাঁ রূপাকে দেখেছিস? আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে রূপাকে দেখতে পাচ্ছি না, সারা বাড়ি খুঁজলাম, কোথাও তো খুব পেলাম না রে।
কি কি বলছো? রূপা তো এত তাড়াতাড়ি ওঠে না, উঠে গেলে তো আমি উঠে যাই, কিন্তু ও তো ওঠে না, কোথায় গেছে? দাঁড়াও দাঁড়াও চলো তো দেখি, দাঁড়াও দাঁড়াও আমি একটু খোঁজাখুঁজি করি, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ তুই একটু খোঁজাখুঁজি কর তো মা, দেখ তো মেয়েটা কোথায় গেল।
আরে হ্যাঁ হ্যাঁ আন্টি, তুমি অত চিন্তা ভাবনা করো না, আমি এক্ষুনি দেখছি। রূপা, এই রূপা, যাই তো একবার রান্নাঘরটার দিকে যাই, ও আবার ওদিকে আবার না যায়, যদি হয়তো সকালবেলা ওর খিদে টিদে পায় তখন যদি ও যেয়ে থাকে। না একবার রান্নাঘরের দিকেই যাই, সবাই তো বললো যে নেই। ওই দেখো, এই তো রূপা, এই রূপা, রূপা কিরে তুই এখানে শুয়ে আছিস কেন? আর এদিকে তো হ্যারিকেনও জ্বলছে, এরকম ভাবে ঘুমিয়ে আছে কেন? ওর কি কোনো আপদ বিপদ হলো নাকি? এই রূপা, রূপা কিরে ওঠ রে। আন্টি, ও আন্টি, আন্টি এদিকে আসো, এদিকে আসো, দেখো না রূপা এরকম রান্নাঘরে শুয়ে আছে, দেখো না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কই? হ্যাঁ কই রে, কোথায় কোথায় আমার মেয়েটা? এই তো, এ বাবা রূপা এভাবে শুয়ে আছে কেন? এই দিদি পেলি? আরে হ্যাঁ হ্যাঁ এই দেখ না রূপা বলে এখানে শুয়ে আছে। হ্যাঁ তো, এই রূপা, রূপা কিরে, এই রূপা, রূপা মা কিরে কি হয়েছে? এই দিদি ও কোনো ও কোনো সাড়া শব্দ দিচ্ছে না কেন রে? হ্যাঁ তো তাই তো, এই রূপা, রূপা কিরে মা কি?
এ এত চেঁচামেচি আসছে কোত্থেকে? উফ বাবা, আমার তো কি ঘুম পেয়েছে, ঘুমটাই ভাঙিয়ে দিল। কি হলো কি হলো? এই আরে নেহা সর সর, তুই আমার সামনে কেন রে? আমাকে কি ঘুমাতে দিবি না একটু তোরা? তোমরা এখানে কেন?
রূপা, রূপা তোর কোনো কিছু হয়নি তো? তুই এরকম ভাবে রান্নাঘরে শুয়েছিলি কেন রে? হ্যাঁ বলি তো, তোকে তো পাওয়া গেল না, তুই তো আমার সাথেও ঘুমালি না। আর বলি কি হয়েছে রে, ভয়টাই পাসনি তো? কি রে কিছু তো বল।
তোমরা এরকম কেন করছো? আরে আমার কিচ্ছু হয়নি, আসলে কালকে রাতে আমি এখানেই ঘুমিয়ে পড়েছিলাম তাই জন্য। রান্নাঘরে? রান্নাঘরে তো তুই ঘুমাসনি, তুই তো আমার সাথে ঘুমিয়েছিলি, কিন্তু রান্নাঘরে তুই আবার কি করে গেলি রে?
আরে আরে নেহা, তুই জানিস না, আরে তোকে আর কি বলবো বলতো। আরে আমি গরমের মধ্যে উঠে গেছিলাম, খুব জল তেষ্টা পেয়েছিল, তারপরে রান্নাঘরে এসে জল খাচ্ছিলাম, তখনই না আমার খুব খিদে পেয়েছিল, আর মায়ের হাতের রান্নায় এত সুন্দর গন্ধ, আমি আর থাকতে পারিনি, তাই জন্য আমি ভাত মেখে খাচ্ছিলাম। তারপরে তো ভাত খেতে খেতে আমার এত ঘুম পেয়েছিল, আমি এখানেই ঘুমিয়ে গেছি, আর মনে নেই ওই খাটে যাওয়ার কথা, তাই এখানেই শুয়ে পড়েছিলাম। আর দেখ এখন সকাল হয়ে গেল।
ও বাবা, এই কথা! হ্যাঁ, দেখেছো মেয়ের কাণ্ড? হ্যাঁ, আমি তো ভাবলাম কি না কি হয়েছে আমার মেয়েটা। সকালবেলা ঘুম থেকে তোকে না দেখতে পেয়ে আমার তো খুব মন খারাপ হচ্ছিল। আচ্ছা তা বলি, যখন রাত্রেবেলা আমি তোদের খেতে দিই তখন একটু বেশি করে খেয়ে নিলেই তো আর খিদে পায় না। হ্যাঁ, তখন তো বলিস খাবো না খাবো না, দেখেছিস তো সেই মাঝরাতে উঠে তুই এই খাওয়া দাওয়া করতে গিয়ে এত কেলেঙ্কারি হলো। ভগবান! তুই একা একা কেন বেরোলি? রাত বিরেতে তো কোনো কিছু হয়েও যেতে পারতো। তুই একটা ছোট্ট মেয়ে, তুই তো মাকে নয় আমাকে তো ডাক দিতে পারতিস, একা একা উঠলি কেন?
ভেবেছিলাম ডাকবো, কিন্তু মা ঘুমাচ্ছিল তাই আর ডাকিনি। আর আমি তো বাইরে কোথাও যাইনি, রান্নাঘরেই তো, কিচ্ছু হয়নি আমার, দেখো।
তোদের তো কিছু হয়নি বাবা, এদিকে তো আমার চিন্তায় একেবারে আমি শেষ হয়ে যাচ্ছিলাম। যাই হোক মা, আয় আয় ঘরে আয় বাবা, তুই খাটে গিয়ে ঘুমো। আর খবরদার এরকম কিন্তু কোনোদিনও করিস না, ঠিক আছে তো? তোর খিদে পেলে আমাকে অবশ্যই ডাক দিবি, রাত বিরেতে একা একা উঠবি না।
আরে মা, তোমরা যে কি করো না, আরে আমি এখন কি অত ছোট আছি? আমি কত বড় হয়ে গেছি, আমি খুব সাহসী, আমার কোনো ভয় লাগে না, তোমরা শুধু শুধু চিন্তা করছো।
ঠিক আছে ঠিক আছে, বুঝলাম তুমি খুব সাহসী। তারপরে শোনো মা, আমার এই একটা কথা তুমি মন দিয়ে শুনে রেখো, তুমি কিন্তু রাত্রেবেলা একা একা ঘুমাবে না। আর শুধু তুমি না, নেহা তুইও কথাটা শুনে রাখ, ঠিক আছে তো? যা কিছুই হয়ে যাক না কেন আমাকে কিন্তু অবশ্যই ডাকবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে দেখলে তো বন্ধুরা, আমাদের এই রূপা তো কালকে রাতে জল খেতে উঠতে গিয়ে একেবারে কত বড়ই না কেলেঙ্কারিটা এখন বাঁধিয়ে ফেলেছে। তোমাদেরও এই মাঝরাতে কার কার খিদে পায় আর তোমরাও কে কে উঠেছো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।